আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো রাজশাহীতে আজকে বরাবরই এক মাস হবে, গত ছাব্বিশ তারিখে আসছিলাম আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো বেশ অনেক কবুতর ছিল, কিছু কবুতর সেল করেছি, কিছু কবুতর আশেপাশ থেকে সমস্যা হয়েছে, আর যেগুলো অর্ডার ছিল পাঠিয়ে দিয়েছি। কিছু কিছু আসলে মানুষ আছে যাদের কথা না বললেই নয়, ভালোবাসতে নাই, ঠিক আছে, কিছু কিছু মানুষকে ভালোবাসতে নয়, কারণ জিনিস ভালো দিলেও খারাপ, খারাপ দিলেও ভালো, ঠিক আছে। তখন না আপনি যতই ভালো জিনিস দেন আপনার কাছে খারাপ সে ব্যাক রাউন্ডের যেই খারাপ রেকর্ডটা সেটা আপনাকে দিবে, ঠিক আছে। কারণ সব সময় চেষ্টা করি মানুষকে ভালো জিনিস দেওয়ার। নিজের আমার যত কবুতর আছে আমার এখানে প্রতিটা আমার ঘরের কবুতর। আজকে আপনাদেরকে দেখাই কিছু কবুতর আছে আমার, যে কবুতরগুলো, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু চলে যাব, আজকে লাস্ট একটা ভিডিও করি। শনিবারে হয়তো আমি এই সময় ঢাকায় থাকবো, আল্লাহ যদি রিজিকে রাখেন ঢাকার আবহাওয়া। প্রায় অনেক কবুতর আছে, হ্যাঁ, যতটুকু আছে আমার কাছে নিজেরই অনেক। বলে যে এই যে একটা রেসার কবুতর, এই দেখেন, এটা নতুন জোড়া না নেওয়া, ওরা নিজেরাই জোড়া নিয়েছে। হ্যাঁ, এই একটা, এটার সঙ্গী নাই। তো আমার যতটুকু সামর্থ্য আছে আমি এটা দিয়ে ওদের জন্য একটা ব্যবস্থা করেছি। তো বিসমিল্লাহ বলে চলেন কি কি কবুতর আছে। যেহেতু অন্ধকার, এই এক জোড়া গড়া কবুতর তো আসলে পালতে চায় না, তারপরেও না পারলে হয় না। আমার এই একটা জোড়া কবুতর ফার্স্টে দেখাই, এক জোড়া মিলি রেসার। সবসময় দেখায় না তো, অনেক কবুতর সেল করে দিয়েছি। তো ফার্স্ট বিষয়টা বলি যে খামারে যদি কোনো কবুতর অসুস্থ থাকে তাহলে সব কবুতরই মারা যায়। বিশেষ করে যারা কবুতর পালেন তারা এটা জানেন। আমার কবুতরগুলা সব সময় আমি চেষ্টা করি ভালো কবুতর রাখার জন্য। খামারে কোনো অসুস্থ কবুতর, আমার টাল কবুতরও আছে, এদের সাথে ছাড়া থাকে। হ্যাঁ, আজ পর্যন্ত এগুলোর সমস্যা হয় নাই, ওগুলো শুরু থেকে টাল টালই আছে। এই এক জোড়া রেসার আমার, মাশাআল্লাহ। এই দেখেন রেসারটা ছেড়ে দিলাম, চলে যাবে। এই এক জোড়া গিরিবাজ দেখেন মাশাআল্লাহ।
এরা একা একাই জোড়া লাগছে। আমার সব কবুতর দেওয়ার পরে এই কবুতরগুলা ছিল, তো এরা নিজেরাই জোড়া লাগছে। তো এই মিলিটা হচ্ছে নর, মাশাআল্লাহ খুব ভালো ডাকে। এটা হচ্ছে মাদি। কবুতরগুলা খুব সুন্দর, হয়তো অল্প কয়েকদিন এগুলো ডিম দিবে, আশাবাদী। বাকি আল্লাহ পাক যদি চান তাহলে হয়তো। তা আমার যদি সব কবুতর অসুস্থ হয়, এই কবুতরটাও অসুস্থ হওয়ার কথা ছিল, কারণ কিছুদিন আগে এক ভাইয়ের কাছে কবুতর পাঠাইছি, ওনার সব কবুতর নাকি অসুস্থ। তা আমার প্রশ্ন হচ্ছে, আমার দেখেন এখানে আরো কবুতর আছে, হ্যাঁ ওই যে দেখেন বসে আছে, এখানে আর কবুতর রাখি না যেহেতু সমস্যা। এই কবুতরগুলা যদি আমি একসাথে রাখছি, হ্যাঁ এই কবুতরগুলা বলে অসুস্থ। ড্রপিং দেখেন, এই যে দেখেন ছেড়ে দিলাম। আমার যদি অসুস্থ কবুতর হয় তাহলে এগুলো অসুস্থ থাকবে, বাকিটা আপনারা এখন বিবেচনা করে বলতে পারেন। এই হচ্ছে আরো একটা জোড়া। আমার এই জোড়াটা অনেক কষ্ট মষ্ট করে আমি জোড়া দিছি। তো এই ভালো কবুতরগুলা যদি অসুস্থ হয়, একদিনের বিবেচনা করে দেখেন, একটা দিনের পার্থক্য সময়ের মধ্যে, সময়ের মধ্যে শুধু একটা দিনের কম বেশ। সেম এই কবুতর গোলায় আমি আমার খামার থেকে, অর্থাৎ রাজশাহী থেকে আমি ঢাকা পাঠাইছি, ঢাকা থেকে আরেক জায়গায় গেছে। শুধু একদিনের বিবেচনা করে দেখা গেল যে কবুতর অসুস্থ। তাহলে এই কবুতরগুলা যদি একদিনের এখান থেকে ঢাকা যাইতে অসুস্থ হয়ে যায়, আমরা তো আরো কবুতর নেওয়া উঠা করতেছি, এমন তো হয় নাই আজ পর্যন্ত, আমি দেখলাম না। আল্লাহ তাআলা ভালো জানে, এবং যে বলেছে সে জানে, যার কাছে আছে সেই জানে, ঠিক আছে। সেম এই কবুতরগুলাই, এই দেখেন সেম এই কোয়ালিটির কবুতরগুলাই আমি পাঠিয়েছি, ঠিক আছে, আমার এই খামার থেকে। এই দেখেন, এই যে ছাড়লে প্রতিটা কবুতর যখন আমি খাঁচায় ভিডিও করব তখন তো কবুতর শ্বাসফাস করবেই ভাই। এই যে কবুতর ছাইড়ে দিলাম, আপন গতিতে তার নিজের খাঁচায় চলে যাবে। দেখেন আপন গতিতে তার নিজের খাঁচায় একা একাই সে উঠতেছে। আমার যদি এখানে কবুতরগুলো অসুস্থ থাকতো তাহলে অবশ্যই সেটা কি মারা যাইতো কারো কাছে দেওয়ার পরে। আচ্ছা, এই হচ্ছে একটা গররা পেয়ার, মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি।
এটা হচ্ছে মাদি, মাদিটা হালকা একটু মিসমার্ক আছে, ওদের একটা বাচ্চা উঠছে, এই যে দেখেন একটা ডিম আছে, এটা উঠে যাবে। তো মানুষের কথা শুনে আসলে কি বলবো, মানুষ মনে করে যে আসলে আমরা তাদেরকে সর্বনিম্ন, আমাদের সবচেয়ে সর্বনিম্ন যে কবুতরগুলা মরা ধরা, এই কবুতরগুলো আমরা মানুষকে দিই, তাই মনে করে ভাই। এই দেখেন কবুতরটা তুলছি, অসুস্থ কবুতর হইলে সব মরে যাবে, এছাড়া তো সুস্থ কবুতর নাই আমার কাছে। অসুস্থ যদি কবুতর হয়, এই দেখেন ব্রিডিং এর জন্য আমি একটা হাঁড়ি ব্যবস্থা করে দিই এখন। এবার দেখেন, এবার দেখেন এই কবুতরগুলো যদি অসুস্থ হয় তাহলে অন্যান্য কবুতরগুলো অবশ্যই অসুস্থ। আমার এই দুই চার পাঁচ জোড়া কবুতর, এগুলো যদি সবই অসুস্থ হয়ে যাওয়ার কথা আমি মনে করি, কারণ একজনকে আমি কবুতর দেওয়ার পরে তার কবুতর একদিনেই অসুস্থ হয়ে গেছে, সব সব কবুতর বলে অসুস্থ ভাই। আমি নিজে হাতে যে কবুতর তুলে দিয়েছি, আজকে দশ দিন আট দিন হইল এই কবুতরটা ওই এক ভাই, আমি শার্টিং কবুতর, এই যে বাচ্চা ঘুরে বেড়াইতেছে, একই সাথে থাকে, এই কবুতরও তো তাহলে অসুস্থ হয়ে যাবে, এই কবুতরও তাহলে অসুস্থ। কারণ আমি দুই দিন আগে তিন দিন আগে দিয়েছি, উনি একদিন পরে বলতেছে ভাই কবুতর সমস্যা। কি সমস্যা? আর এত মানে এই কবুতরগুলা দেখেন, কবুতরের যে কালার কোয়ালিটি গঠন, এই ফুল কবুতরের কোয়ালিটির চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এমন জায়গায় রাখছে বা কোথায় রাখছে আল্লাহ পাক ভালো জানে, কবুতরের চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন আরো একটা জোড়া, এগুলো কিভাবে যে বেঁচে আছে আল্লাহ পাক জানে। যেহেতু আমার সব কবুতর অসুস্থ, এটা হচ্ছে আমার হয়তো পঞ্চম নাম্বার দেখাইলাম, জানি না। এখন আমার বা তার কথা অনুযায়ী আমাকে এটা মাইনে নিতে হবে যে আমি তাকে অসুস্থ কবুতর দিয়েছি। এটা এখন আমার মানে মূল টপিকে আসি। হ্যাঁ, মানে আজকে তিন দিন যাবত ওনার কথা আমাকে হচ্ছে মাইনে নিতে হবে যে আমি তাকে অসুস্থ কবুতর দিয়েছি। আমার খামারে যে কটা কবুতর ছিল, এই দেখেন আমার এই পাশ খালি, এই পাশ খালি, এগুলো কিছুটা আমার একটা দুর্ঘটনা হয়েছে, আর ওই পাশে সব খালি, এগুলো সব আমার ঘরের ছিল। আচ্ছা, এখন এই কবুতরগুলোর সাথেই তো আমার ছিল, তাই না? এই কবুতরগুলো যদি সুস্থ হয়ে বেঁচে থাকে তাহলে ওই কবুতরগুলা একদিনের মধ্যে কেন মারা যাবে? ওনার কথা হচ্ছে কবুতর একদিন, মানে আমি যে কবুতর আমার এই কবুতরটাই যে দেখেন কি সুন্দর ডাকতেছে মাদি দিলে, ঠিক আছে, মাদি দিলে ডাকতেছে, এবং কি এই যে একটু ঝিম ধরে আছে না, এটা কি অসুস্থ? ঝিম ধরে থাকা মানেই কি কবুতর অসুস্থ? খাবার খাওয়ায়, আমি প্রতিটা কবুতর খাবার খাওয়ায় পাঠাইছি, ঠিক আছে, খাবার খাওয়ায় পাঠাইছি, এই দেখেন প্রতিটা কবুতর এইরকম ছাড়া কবুতর বলে অসুস্থ হয়ে যায় একদিনের ব্যবধানে। এখন একদিনের ব্যবধানে কি এই কবুতর অসুস্থ হবে? আল্লাহ পাক ভালো জানে এর ভিতরের রহস্য, ঠিক আছে? আমি এই যে আমার খুপড়ি জায়গায় রাখি, তারপর আমার কবুতর অসুস্থ হয় না, আর ওনার কবুতর যাইতেই বলে অসুস্থ হয়ে গেছে। আর কবুতরের কালার সাদা কবুতর হয়ে গেছে, মানে ময়লা ময়লা একেবারে একদিনে। এই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার আরো ভাঙছে। এই যে মাদিটা সাদা ঠোঁটের, নর হচ্ছে কালো ঠোঁটের। আমরা সব কবুতরই অসুস্থ দিয়েছি যেহেতু, হবে এটার মধ্যে ওইটা পড়ে বা ওইটার মধ্যে এটা পড়ে। এই দেখেন এই কবুতরগুলো তো তাহলে অবশ্যই অসুস্থ। তাহলে এত সুন্দর ডাক হাক একদিনের ব্যবধানে দেখেন মল্টিং করতেছে, যে মল্টিং গুলো দেখেন, এগুলো কি খারাপ মল্টিং? ইট খায়, মাটি খায়। এই দেখেন ডিমের জন্য তারাই নিয়ে বেড়াচ্ছে। সেম এই কবুতর দিয়েছি, নটটা নাকি কানিটাল, এটা অভিজ্ঞরা ছাড়া বুঝবে না, ওনার যে লোক আছে উনি দেখে বুঝে ফেলছে। এখন আল্লাহ পাক জানে আর উনি জানে। এই দেখেন মাদিটা ছাড়লাম, একসাথে কবুতর, একসাথে। এই দেখেন নর, ঠিক আছে, একসাথে কবুতর। দেখেন আপন গতিতে চলে গেল তার খাঁচায়। আচ্ছা, এবার আসেন টালের বিষয়টা। উনি বলল যে টাল, এই দেখেন এই কবুতরটা আমি আমার এক ভাইয়ের থেকে নিয়েছিলাম, ঠিক আছে। এই দেখেন টাল কাকে বলে, এই দেখেন এটা হচ্ছে টাল। এটা আমি ভিডিও করেও ছিলাম, যখন আমি ডেলিভারি দিব এইটা যখন আমার নজরে আসে, এটা ফুল ফ্রেশ, ঠিক আছে, কিন্তু ওইটা টাল। এই দেখেন এটা টাল। আমি ওনাকে বলে দিয়েছি, ভাই এটা আমি আপনার কাছে দুই হাজার টাকায় বিক্রি করেছিলাম, নিউ অ্যাডাল, হ্যাঁ ডিম বাচ্চা করেনি, হয়তো টাল করতেও পারে, খাবার দাবার সব ওকে। এটা হচ্ছে টাল আমার। আচ্ছা, তো ওনাকে বলেছি ভাই যদি আপনার সম্ভব হয় অবশ্যই বলবেন, আমি পনেরোশো টাকা নিব, এছাড়া আমি বিক্রি করব না, আমার বাসায় পড়ে থাক। এই হচ্ছে টাল কবুতর। এবার আসেন খোলাসা দেখায় আপনাকে। যারা টাল কবুতর বলেন যে আমরা ভালো কবুতর খেয়ে টাল বানাই দিই আর টাল খেয়ে ভালো বানাই দিই, এই দেখেন এটা হচ্ছে টাল, যে ছাড়ার সাথে সাথে এটা এরকম করবে, ঠিক আছে। এ দেখেন টাল, অরিজিনালি টাল কবুতর। মানুষকে টাকার জন্য আমরা টাল কবুতর দিই না বা দিবও না। এই দেখেন আরো বেশ কিছু এখানে যে কবুতরগুলো রাখছিলাম তার মধ্যে এই এক জোড়া আছে, খুব ভালো কোয়ালিটির হাই ফ্লাইং গিরিবাজ। বাচ্চা উঠে মশার কামড়ে মরে যায়। এই যে দেখেন তিনটা ডিম নিয়ে বসে আছে, তিনটা ডিম, তিনটা ডিম নিয়ে বসে আছে আল্লাহ দিলে।
এটা উঠে যাবে তাড়াতাড়ি। এটা আরেকটা কবুতরের ডিম, এটা হচ্ছে মাদি, ওইটা নর। এখানে হচ্ছে নরটা, এই একটা বাচ্চা, আরেকটা বাচ্চা উঠছিল। এখানে আমাদের তো বৃষ্টি পড়ে, আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়ে পানি জমে পোকা হয়ে গেছিল। আমি এটা খেয়াল করি নাই, আমার নজরে আসে নাই। এই বাচ্চাটা একদম সেম বাবের মতন হয়েছে, অনেকদিন পর পাইলাম। আর এই হচ্ছে একটা গররা, এই হচ্ছে ওর মাদিটা ভিতরে, হ্যাঁ নাইরা। আরেকটা টাল দেখায় আপনাদেরকে, এটা হচ্ছে ওই যে এটার মাদি, এই কবুতরের এই মাদি হচ্ছে এই যে। প্রতিটা কবুতর আমি এইরকম টুপ্পা করে পেটে খাবার দিয়ে নিজে হাতে তুলে দিয়েছি। এখানে এখন আমার স্বীকার করা লাগবে যে আমি অসুস্থ কবুতর দিয়েছি। এখন আপনাদেরকে আরেকটা দেখা, এই হচ্ছে দুইটা কবুতর ভিতরে, মানে এরা এই ঘরটা পছন্দ করেছে। তার মধ্যে আমার এই কবুতরের কোয়ালিটিটা হাজারে একটা। পায়ের ফেদার দেখেন, পায়ের ফেদারটা আমি কেটে দিছি, চলাফেরা করতে ওদের কষ্ট হচ্ছে। কিন্তু এই কবুতরটা টাল, এই দেখেন হালকা টাল, তাও বোঝা যায় না। এরপরও আমি বিক্রি করি নাই, আমার ঘরে রাখছি। যেগুলো টাল সেগুলো টালই ভাই, সেগুলো আমি কাউকে দেওয়ার মতন ইয়া করি নাই, আমি না করে দিয়েছি। এই দেখেন টাল, এটা কিন্তু মাদি ফ্রেশ, মাদির কোনো সমস্যা নেই। এই যে টাল নিচে পড়লো, একা আবার ঘুরে চলে যাবে। এই টাল কবুতরও যদি সুস্থ থাকে আমার এখানে, অসুস্থ কবুতর কোত্থেকে আসবে? ঠিক আছে, এই যে দেখেন চলে গেল, দেখছেন? এই যে, এই দেখেন উল্টায় যে ওখানে আছাড় খাইলো। এই হচ্ছে টাল কবুতর। ভালো কবুতর যদি টাল বলে, ভালো কবুতর যদি অসুস্থ বলে, তাহলে তো ভাই ব্যবসা করা আমাদের সম্ভব না। কবুতর দিলাম একদিনের মধ্যে বলে কবুতর সব অসুস্থ, সব বলে অসুস্থ। এই দেখেন যতটুকু পারি কবুতর খামার থেকে নিয়ে আসি আর বাজার থেকে নিয়ে আসি, যেখান থেকে বলেন না কেন, ঠিক আছে। এই দেখেন বাচ্চারে খাওয়াইতেছে, প্রথম বাচ্চা ওদের, এই গররার প্রথম বাচ্চা। এই দেখেন এই কবুতরগুলা আমি চেষ্টা করছি সব সময় আমার কাছে রাখার জন্য। এই দেখেন, তো মানুষ মানুষকে আসলে কেমন মনে করে, কি মনে করে, আমাকে এখন কেন স্বীকার করা লাগবে? আমি তো ভাই খারাপ দিই নাই আপনারে, আপনারে কি খারাপ কবুতর দিছি? এটা কেন আমি স্বীকার করব? আপনি কবুতরটা নেওয়ার পরে কিভাবে রাখছেন সেটা আমি আপনাকে বারবার বলেছি, বারবার বলতেছি, সে একই কথা কয় আপনি জিনিসটা খারাপভাবে রাখছেন, এই করছেন সেই করছেন। এই দেখেন মাত্র অল্প কবুতর আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এটা বিক্রি হয়ে গেছে, চার জোড়া, পাঁচ জোড়া, শেষ।
ছয় সাত আট জোড়া কবুতর আছে। এই কবুতরগুলো আমার ডেলিভারি হয়ে গেছে, তারপরে আলহামদুলিল্লাহ রাখছি যে দিয়ে দিব। এখন স্বীকার করা লাগবে আমাকে যে আমি ওনাকে কবুতর অসুস্থ দিছি, কিন্তু সে নেওয়ার পরে সমস্যা হয়েছে, এটা কখনোই স্বীকার করবে না সে, এটা তার ভারসাম্যহীন কথা।